এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বাংলার একজন বিদগ্ধ নট, আমাদের সকলের প্রিয় দেবেশ ঠাকুর মহাশয়, রয়েছেন আর এক সাহিত্যের মানুষ অরবিন্দবাবু, রয়েছেন সৈয়দ আসমত জালাল, আর রয়েছেন তিনজন মানুষ, যে তিনজন মানুষ আমার কাছে প্রথম গেল একসাথে, আরনুল সাহেব, আফতাবদা, অজিত চৌধুরী। তখন আমি বুঝেছি সাহিত্য সংক্রান্ত বা কবি পত্রিকা সংক্রান্ত কিছু বিষয় আছে, কেন এরা দেখেছি দীর্ঘদিন থেকে দুবরাজপুর এবং তৎসংলগ্ন এলাকায় কবি সাহিত্যের বিভিন্ন প্রোগ্রাম করে থাকে। তারা বলল যে চণ্ডীদাস পত্রিকার পঞ্চাশ বছর পূর্তি আমরা করব, আমরা সব সময় পাশে আছি। যখন আমরা ছাত্র রাজনীতি করি সেই উনিশশো পঁচাত্তর সাল কুমুদ কিঙ্করের হাত ধরে শুরু হলো একটি পত্রিকা দুবরাজপুর এলাকায় চণ্ডীদাস। এই চণ্ডীদাস পত্রিকা তখন দুবরাজপুর শহর তৎসংলগ্ন যে ব্লকগুলি রয়েছে, দুবরাজপুর ব্লক, খয়রাসোল, রাজনগর, পাট, ইলামবাজার, এই বিস্তীর্ণ এলাকার খবর কিন্তু জেলা থেকে জেলার বাইরে তুলে ধরতেন। কারণ আমাদের তখন মাধ্যম বলতে রেডিও, তখন টিভি আবিষ্কার হয়নি, হলেও আমাদের এলাকায় তখন আসেনি। তখন এই পত্রিকায় মূল ছিল, আমরা মুখে থাকতাম। রবিবার সকালে আমরা চণ্ডীদাস পত্রিকা পাবো, সেখানে আমাদের এলাকার বিভিন্ন খবর আমরা জানতে পারবো। সেই চণ্ডীদাস পত্রিকা চলতে চলতে দেখতে দেখতে পঞ্চাশ বছর পূর্তি হয়ে গেল।